স্বপ্নে চারটি জিনিস দেখলে বুঝবেন আপনার সামনে বড় কোনো সফলতা রয়েছে যদি স্বপ্নের ব্যাখ্যাটা বুঝে এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন হতে পারে আল্লাহ এটার মাধ্যমে সফলতাকে আপনার সামনে নুইয়ে দিবেন এটা মারাত্মক একটা বিষয় এই স্বপ্ন এটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস প্রিয় হয় ড্রিম ইজ নট এ ম্যাটার ইন ইসলাম ইসলামের স্বপ্ন কোনো খেলতামাসের বিষয় নয় এটার একটা মারাত্মক ভ্যালু রয়েছে এবং কে আল্লাহ হাবিবাল্লাহাম বলতেন আমার মতের জন্য নবুয়াতের কোনো কিছু আল্লাহ অবশিষ্ট রাখেন নাই একমাত্র মুবাসিরাত ছাড়া সাহাবে ইকরাম প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ মুবাসিরাত কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আর রুইয়া সলিহা সত্য স্বপ্ন ভালো স্বপ্ন এটাই হচ্ছে মুবাসিরাত আমার উম্মতকে আল্লাহ যখন কোনো দিক নির্দেশনা দিতে চাইবেন যেহেতু আর নবী অবশিষ্ট নাই আমার উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন সত্য স্বপ্ন দেখাইয়া দিক নির্দেশনা দিবেন আল্লাহু আকবার এজন্য সত্য স্বপ্নর একটা ভ্যালু রয়েছে এবং আল্লাহর হাবিব বলতেন নবুয়াতের 46 ভাগের এক হক হচ্ছে একটা সত্য স্বপ্ন এজন্য সত্য স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আসে আপনি যদি চারটা জিনিস দেখেন নাম্বার 1 এক নাম্বার হচ্ছে আপনি যদি স্বপ্নে দেখেন নতুন জামা পরিহিত অবস্থায় আপনি রয়েছেন অনেক চাকচিক্যময় কোনো ড্রেস পরেছেন অনেক সম্মানিত কোনো ড্রেস পরেছেন অনেক গর্জিয়াস কোনো পোশাক আপনার শরীরে শোভা পাচ্ছে তাহলে আপনি বুঝতে পারবেন যে হয়তোবা সামনে কোনো শুভ সংবাদ অপরচুনিটি আপনার সামনে অপেক্ষা করছে তখন আপনি খুঁজতে থাকবেন যে আপনার কি অপরচুনিটি আসছে এবং ওটাকে কাজে দেখার চেষ্টা করতে হবে দুই নাম্বার হচ্ছে স্বপ্নে যদি আপনি দেখেন আপনি বিয়ে করতেছেন এমন যদি হয় বিবাহিত হলেও সমস্যা নাই বিয়েটা একটা বরকতময় জিনিস আপনি যদি স্বপ্নে বিয়ে দেখেন অন্য কারো বিয়ে হোক আপনারা নিজের বিয়ে দেখো বিয়ে যদি স্বপ্ন দেখেন বিয়ে তো বরকতময় বিয়ের সাথে রিজিক জড়িত থাকে এবং সাইয়েদেনা ওমর বলতেন আজিবাত আমাকে একটা জিনিস অবাক করে যে ব্যক্তি জীবনে বড় বড় লোক হতে চায় কাওয়লাত হতে চায় ধনী হতে চায় আল্লাহ রিজিকের অনেক প্রশস্ততা যে ব্যক্তি চায় অতসব যে ব্যক্তি বিয়ে করতে করতে চায় না ওই ব্যক্তিকে দেখে আমি খুব বেশি আশচান্বিত হয়ে। এবং কি আল্লাহর কোরআনের ঘোষণা হচ্ছে কোন ব্যক্তি যদি আল্লাহর উপর ভরসা করে বিয়ে করে ফেলে ওই ব্যক্তি যদি গরিবও থাকে ইগনিহুমুল্লাহু মিন ফাদলি আল্লাহ জানিয়েছে কোন ব্যক্তি যদি গরিব গরিব অবস্থায় থাকে ইগনিহুমুল্লাহু মিন ফাদলি আল্লাহ নিজ অনুগ্রহে তারে ধনী বানায়া দেয় সুবহানাল্লাহ এজন্য বিয়ে কল্লা নিয়ে আসে বরকত দিয়ে আসে সৌভাগ্যর প্রতীক বিয়ে বিয়ে স্বপ্নে দেখলে তবুও বুঝবেন যে আল্লাহ কোনো না কোনো সুসংবাদ সামনে রেখে দিয়েছেন তিন নাম্বার হচ্ছে বৃষ্টির পানি দেখেন বৃষ্টির পানি আপনার উপর অথবা বৃষ্টির পানি আসতেছে আপনার দিকে এরকম কোন যদি যদি দেখেন দেখেন নদী সমুদ্র সফর আপনি সফর দেখা অনেক সময় নদী সমুদ্র জাহাজ এগুলো দেখা অনেক সময় ভালো আলামত বহন করে এবং আপনার দূরের কোন সফর থাকা আলামত বহন করে এরকম কোন কিছু দেখলেও এটা বুঝবেন অথবা বৃষ্টির পানি আসতেছে বৃষ্টির পানি কিন্তু আল্লাহর পক্ষ থেকে আসে যখন বৃষ্টি হতো আল্লাহ ইসলাম হাত দিতেন বৃষ্টির পানিতে হাত দিয়ে বলতেন যে আল্লাহর পক্ষ থেকে এসেছে এবং আল্লাহর বলতেন আল্লাহ আল্লাহ হাবিজাল ইসলাম করতেন এবং বলতেন তোমরা সময় অবস্থায় করে কেননা বৃষ্টি আল্লাহর পক্ষ থেকে আসে এই জন্য এইরকম স্বপ্ন দেখলে অবশ্যই আল্লাহর কাছে ওই সু চাইবেন আল্লাহ যেন স্বপ্নের ভালো দিক দান করে পাশাপাশি সর্বশেষ আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি সবকে দুধ পান করতেছেন দুধ পান করলে তাহলে বুঝবেন আপনার সামনে কোনো সৌভাগ্য রয়েছে সবকে দুধ পান করা এটা মাসার লক্ষণ উপকারী জ্ঞান আসার আলামত অথবা স্বপ্নে দুধ দেখা এটাও সব ভালো আলামত যে আপনার সামনে কোনো প্রাচুর্যতা রয়েছে কোনো সুযোগ রয়েছে